আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিডিওটি অন্ধকারের মধ্যে হয়তো আমাকে দেখা যাবে না, তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ কথা। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখে অবশ্যই তারা দেখবেন, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং সেটা পালন করার দায়িত্ব আপনাদের। আমি আমার বলার কথা আমি বললাম, পালন করার দায়িত্ব আপনাদের। আমি আমার কথাটি হচ্ছে, ফেসবুক ইউটিউবে যারা কাজ করেন, বিভিন্ন সেট আপ পাইছেন, content monetization, star set up, bank set up পাইছেন, তারা টিন সার্টিফিকেট ছাড়া টিন সার্টিফিকেট ছাড়া আপনাদের এই ব্যাংক সেট আপ নিবে না, স্টার সেট আপ নিবে না। তো আপনাদের করণীয় হচ্ছে যে স্টার সেট আপ দিতে গেলে আপনাকে টিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, সাথে সুইচ কোড দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তো পরে দিবেন, আগে দিবেন টিন নাম্বার। তো এখন টিন নাম্বার যদি আপনার লাগে, টিন নাম্বার আপনাকে অনলাইনের মাধ্যমে সার্টিফিকেট একটা তৈরি করতে হবে রেজিস্ট্রেশনের মাধ্যমে। যখনই রেজিস্ট্রেশন করবেন তখন এই টিন নাম্বার আপনাকে দেওয়া হবে। তো মূল কথা হলো, টিন নাম্বার যদি আপনারা করেন তাহলে এনবিআর কি আপনাকে রিটার্নস জমা দিতে বলবে। এনবিআর মানে রাজস্ব খাত একটা সংস্থা, যেখানে আপনাকে ট্যাক্স দিতে হবে। টিন সার্টিফিকেট আপনি যে কারণেই খোলেন খোলেন নিজের বাড়ির জন্য খোলেন বা জমি জমা কিনতেছেন তার জন্য খোলেন বা এফডিআর করেছেন তার জন্য খোলেন, কিংবা আপনি ফেসবুক ইউটিউবের জন্য খোলেন, আপনাকে কর জমা দিতে হবে প্রতি বছরে একবার। যদি আপনার সাড়ে তিন লাখ টাকার উপরে হয় আর আপনি যদি টিন সার্টিফিকেট খুলে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কর জমা দিতে হবে, রিটার্নস জমা দিতে হবে। যদি আপনার সাড়ে তিন লাখ টাকার উপরে আয় থাকে তাহলে আপনাকে রিটার্নস জমা দিতে হবে প্রতি বছরে। কত টাকা জমা দিতে হবে এটা বিভিন্ন ক্রোম ব্রাউজারে, তারপর ইউটিউবে যদি সার্চ দেন তাহলে পেয়ে যাবেন। তো যারা যাদের ইনকাম নাই, ভাই আপনাদের বলতেছি, যাদের ইনকাম নাই, ফেসবুকের জন্য বিভিন্ন ই সেট আপ পাইছেন, আপনার টিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। আপনাদের যদি ভিউজ কম থাকে ভিডিওতে, ফটোতে যদি ভিউজ কম থাকে তাহলে আপনি টিন সার্টিফিকেট করবেন না। আমি আপনাকে প্রথম একটা কথা বলে দিলাম, টিন সার্টিফিকেট করবেন না। টিন সার্টিফিকেট করলে আপনাকে প্রতি বছরে রিটার্নস জমা দিতে হবে। যদি আপনার ইনকাম যদি না থাকে তাহলে আপনাকে জিরো রিটার্নস দিতে হবে। আর জিরো রিটার্নসে যদি আপনি ভুল তথ্য দেন তাহলে আপনার পাঁচ বছরের যে আপনার বিরুদ্ধে মামলা হবে, পাঁচ বছরের জেল হবে। আর যদি আপনি টিন সার্টিফিকেট খোলেন, পাঁচ বছর যদি আপনি রিটার্নস জমা না দেন তাহলে আপনার বাড়িতে নোটিশ যাবে এবং পাঁচ বছরে যত টাকা রিটার্নস জমা দেওয়া লাগবে সেই টাকা তো দেওয়া লাগবেই, আর আপনাকে জরিমানা সহকারে দিতে হবে, রিটার্নস জমা দিতে হবে। তো এই জন্য বলতেছি, আপনাদের ফটো এবং ভিডিওতে যদি প্রচুর পরিমাণে ভিউ না হয় অযথা এই সেট আপটি করবেন না, সেট আপটি করবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনার ভিউজ হচ্ছে না ততক্ষণ সেট আপ করবেন না। আপনার টাকা রোজগারের জন্য বা আয়ের জন্য কোনো ই পজিশন যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ আপনি টিন সার্টিফিকেট করবেন না এবং এই টিন সার্টিফিকেটটি সেট আপ দিবেন না, রেজিস্ট্রেশন করবেন না। আর যদি করে থাকেন বা করেন তাহলে আপনাকে রিটার্ন জমা দিতে হবে। আর এই রিটার্ন জমা দিতে হবে অনলাইনের মাধ্যমে। রিটার্ন জমা দিবেন, এটা দিতে হবে, জিরো রিটার্নস দেন আর যেটাই দেন আপনাকে দিতে হবে। আর কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। ভুল তথ্য দিলে আপনার পাঁচ বছরের জেল, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।